আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন গ্যালারি শপে। সো আজকে কোটি নিয়ে চলে আসছি, ঠিক আছে? খুব সুন্দর এই কোটিগুলো, যেগুলো হচ্ছে ভাইদের হাতা সহ আছে, হাতা ছাড়াও আছে, ঠিক আছে? আমি আজকে সবই হাতা সহ দেখাবো, হাতা ছাড়া এই সেম প্রিন্টেরই পাবে, ঠিক আছে? সো এটা ডিটেলসটা একটু বলে দিচ্ছি। এটা কিন্তু এই জায়গাটা দিয়ে খুব সুন্দর করে এরকম ভাবে চারটা পাঁচটা বাটন হবে, এদিক দিয়ে পাইপিং করা হবে।
পাইপিংটা অল ওভার কিন্তু আপু এটা লম্বাটা থাকবে হচ্ছে আপু 50 ইঞ্চি, বডি হচ্ছে হলো একদম ফ্রি সাইজ, যত হেলদি হয় তাই পড়তে পারবে।
লং কত হবে ভাইয়া এগুলোর? ফ্রি সাইজ,
এই যে দেখেন, এটা স্লিভসের সামনে কিন্তু সেম পাইপিংটা করা আছে।
ঠিক আছে,
এই সেম প্রিন্টের যদি কেউ একদম স্লিভলেস নিতে চায় সেটাও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে
এই যে আমি একটু দেখাচ্ছি, শুরুতেই দেখিয়ে দিচ্ছি।
ওকে।
আজকে তো সবগুলো ফুলাতে দেখাবো। সেম প্রিন্টের যে যদি কেউ হাতা কাটাও নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে, ফুল হাতা চাইলেও দেওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম হাতা কাটা কত আর ফুল হাতা কত?
হাতা কাটাটার প্রাইস হচ্ছে আপনার 600, ফুল হাতার প্রাইস থাকবে হচ্ছে হলো 700, ঠিক আছে?
700। ওকে, সেগুলো একদম ভাইয়াদের প্রিমিয়াম নিউ কালেকশন আসছে। সো যার যেমন দরকার হবে নিয়ে নিবে। আমি জাস্ট এখন প্রিন্টগুলো দেখাই দিব, ঠিক আছে?
প্রিন্ট হচ্ছে অনেক সুন্দর সুন্দর। আর এগুলোর মধ্যে যদি এক কালারও কেউ চায় সেক্ষেত্রেও কিন্তু এই পাশটাতে দেখেন এক কালার কিন্তু হিউজ কালার আছে, প্রায় 50 থেকে 60টা কালার আছে।
হ্যাঁ, এই যে এক কালারও আছে, ঠিক আছে।
এই যে দেখেন,
ওকে, সো আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি। প্রাইস পড়ছে হচ্ছে অনলি 700।
ফুল হাতা 700 টাকা, হাতা কাটা 600 টাকা আপু।
ওকে, সো আমি আরো কিছু প্রিন্ট দেখাবো।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে,
এই একটা প্রিন্ট আছে। ওকে,
দুইটা দুইটা করে দেখাচ্ছি। এই যে দেখেন প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর।
প্রিন্ট যেটা ভাল লাগবে টিক মার্ক করে দিবে।
অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, একটু নক দিলে এগুলোর ক্লিয়ার একটা একটা করে ফটো কিন্তু আমাদের তোলা আছে, আপনারা চাইলে ওইভাবে পছন্দটা করতে পারেন।
তোলা আছে,
কারণ ভিডিওতে অনেক সময় দেখা যায় কি নেটের প্রবলেমের কারণে হচ্ছে হলো কি প্রিন্টটা বোঝা যায় না।
ঠিক আছে।
তো আপনারা চাইলে কিন্তু আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো ক্লিয়ার ফটোগুলো আপনারা দেখে নিয়ে অর্ডারটা করতে পারেন।
ওকে
আর আমাদের এখানে অর্ডার করলে কিন্তু কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হয় না কিন্তু আপু, ঠিক আছে?
ওকে, অনেক প্রিন্ট, ঠিক আছে, টাকা দিতে হয় না। ওকে
শুধুমাত্র হচ্ছে হলো পছন্দ করবেন, এটা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে কিন্তু আপনার গন্তব্যে চলে যাবে আমাদের এই প্রোডাক্টটি।
ওকে,
ফুলাতে থাকবে 700 টাকা, হাতা কাটা থাকবে হচ্ছে হলো 600 টাকা।
আচ্ছা নেক্সট আমরা আরেকটাতে যাচ্ছি।
এই যে দেখেন অনেক কালার, অনেক,
এটা একটা রয়েছে, ওয়াও।
এই যে অনেক কালার, তো যার জন্য হচ্ছিল দুইটা করে দেখাচ্ছি, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন এইখানেও কিন্তু অনেক সুন্দর কালার,
এই যে আরো আছে, এগুলো কিন্তু সবই রানিং, ঠিক আছে?
প্রত্যেকটা প্রিন্ট। আর এই কোটিটা হচ্ছে কি আপনারা যে কোনো একটা নর্মাল ড্রেসের সাথে পরলেও কিন্তু আপনাদের ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে,
শুধুমাত্র একটা ড্রেস না, বোরখা, 3 পিস, 1 পিস, শাড়ি, মোট কথা আজ আপনার হচ্ছিল একটা যে কোনো কিছু পরা আছেন ওটার উপরে পরলেই আপনার ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
সবকিছুর সাথেই পরে চেঞ্জ হয়ে যাবে। ওকে, সো আমরা আরেকটাতে যাচ্ছি। এটা দেখো, এখানে আরো সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে। আমি তো জাস্ট মানে দেখাই দিচ্ছি, তোমরা যদি শোরুমে আসো আরো অনেক দেখতে পাবে।
এই যে দেখেন অনেক কালার, অনেক।
এই যে আচ্ছা, আর এগুলো কিন্তু ভাইদের সব নিউ কালেকশন, ঠিক আছে, একদমই নতুন আসছে।
আর যারা হোলসেলে নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে,
আমাদের শপটা মূলত হোলসেল শপ।
আচ্ছা আরো আছে এখানে, ঠিক আছে।
অনেক কালার, অনেক, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে এইটা একটা আছে।
এই যে দেখেন এই দুইটা, প্রত্যেকটা কালার সুন্দর।
এই দুটো সুন্দর। এটাও খুব সুন্দর, ঠিক আছে,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ফুল হাতার প্রাইস থাকবে 700, হাতা কাটার প্রাইস থাকবে হচ্ছিল 600 টাকা।
700 টাকা করে। ওকে, নেক্সট আরো দেখাচ্ছি তোমাদেরকে,
এই যে
এটাও সুন্দর, অনেক প্রিন্ট আছে, ঠিক আছে, অনেক
অনেক কালার, অনেক কালার, কালার দেখাই যায় হাতও ব্যথা হয়ে যেতেছে।
অনেকগুলা, তো এই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে, বাট তোমরা আসলে সবাই যেন দেখতে পাও সে কারণে সবই চেষ্টা করছি দেখানোর।
এই যে দেখেন আমাদের স্টকে কিন্তু আরো কালার আছে, তো এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব হচ্ছে দেখাচ্ছি।
এই যে নিচে,
আপনারা যদি আরো কালার দেখতে চান ওই যে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে একটু হচ্ছিল যোগাযোগ করতে হবে। আমাদের সম্পূর্ণ কালার গুলো ফটো তোলা আছে, ওইগুলো আপনাদেরকে দিয়ে দিবে, আপনারা চাইলে ওইখান থেকেও চুজ করতে পারবেন। প্রাইস থাকবে ফুলাতা 700, হাতা কাটা 600।
এই যে দেখো। ওকে, এটা একটা আছে,
এই যে মাত্র 700 টাকা।
আরো দেখাই দিচ্ছি তোমাদেরকে, এটা দেখো সুন্দর এগুলা।
এই যে দেখ, এই যে আপাতত আর এই যে দুইটা দেখাচ্ছি, আর যদি আরো কেউ দেখতে চায় তারা অবশ্যই যোগাযোগ করবে।
ওকে,
এই যে দেখেন আপা একটু স্টকটা দেখেন আমাদের, এগুলো কিন্তু সম্পূর্ণ কোটি।
অনেক আছে, অনেক অনেক, এই যে
এই যে এই পাশে কোটি, ওই যে ওই শুরু থেকে হচ্ছিল এই কোটি। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
অনেক আছে। অ্যাড্রেসটা একটু দেখাই দি ভাইয়া, হ্যাঁ, যারা শোরুমে আসতে চাচ্ছ চলে আসবে ফ্যাশন গ্যালারিতে, অনলাইনে নিতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।